robot যে ওরা মারলো এটা সত্যি? আমি একটু কইয়া দিই।
বস বস, আমার ভুল হয়েছে বস, আমাকে ক্ষমা করে দেন।
কি ওস্তাদ, আপনার লাগে এটা কার লয়ে আইছে?
এতদিন তোরা দোনোটা মিলা খালি মিছা কথা কইছস, কে কয় টাকা কামাইছস কোনোদিন কিন্তু স্বীকার করস নাই। আজকা দেখ আমি একটা robot লই আইছি, ওই হাঁচা কথাও বাইর করবো আর কথাও কইতে পারবো। তুই আজকে কয় টাকা কামাইছস ক?
ভাই দুইশো টাকা কামাইছি।
এখনো সময় আছে, সত্যি কথা ক। তুই কিন্তু মিছা কথা কইছস, সেই কারণে তোরা রোবটে মারছে। সত্যি কথা ক, নাহলে আরো মারবো।
ভাই আমার ভুল হয়েছে, আমি চারশো টাকা কামাইছি আজকে।
robot যে ওরা মারলো এটা সত্যি? আমি একটু কইয়া দেখি।
কিরে দেখলি তো ওরে যে রোবটে মারলো, মিছা কথা কইছে দেখা। মানে তুই কত আজকে তুই কয় টাকা কামাইছস?
ভাই আজকে আমি তিনশো টাকা কামাইছি। শালা আর তো মিছা তো কন জীবনে রোবটে বুঝা হালা।
খামাক খামাইটা খাইলি না, তোরে কইছিলাম না তুই মিছা কথা কইস না। এখনো সময় আছে, সত্যি কথা ক, তুই আজকে কয় টাকা কামাইছস?
হ ভাই, আমি আজকে পাঁচশো টাকা কামাইছি ভাই।
হায় রে বেটা, আমি তো অগ সময় থাকতে কোনোদিন ওস্তাদ আল্লাহ মিছা কথা কই নাই গা। কিরে তুই মালিকের লয় বিয়াদবি করলি, তোর আমি কিনা লইছি না, আর তুই আমার গায়ে হাত তুললি। রাত্রে তোর আজকে আমি চার্জে দিব।
বস বস, আমার ভুল হয়েছে বস, আমাকে ক্ষমা করে দেন।